হ্যাঁ, নমস্কার। বন্ধু মিলন কল্যাণ কমিটির HR Ganesh Samui, আমার উত্তরপাড়ায় বাড়ি। তো আজ বন্ধু মিলন কল্যাণ কমিটিতে প্রায় 10 লাখ, 10.5 লাখ ছেলে মেয়ে উপকৃত হয়েছে এই বন্ধু মিলন কল্যাণ কমিটি থেকে কাজ পেয়ে। তো আমরা বহু প্রাইভেট ফ্যাক্টরিতে কাজ দিয়ে থাকি, যেরকম ধরুন হিন্দুস্তান ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রি HEI, Bengal oil private limited মদের কোম্পানি, নবনির্মাণ উনি রেলের কোম্পানি, টিটাগড় ওয়াগন হিন্দ মোটর এটাও রেলের কোম্পানি। তো আমরা বিগত 2.5-3 বছর ধরে বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান মিস্টার বাবলু সামন্ত মহাশয় এই কাজটা দিয়ে থাকে এবং এই কাজ দিতে গিয়ে কোনো পয়সা কড়ি লাগে না। আপনারা যদি কাজ পেতে চান, আমাদের বন্ধু মিলন কল্যাণ কমিটির হিন্দমোটর শাখায় আসবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। বহু কাজ আছে, হয়তো সরকারি চাকরি আমরা দিতে পারি না, কিন্তু বেসরকারি প্রচুর চাকরি আছে, আপনারা আসুন, আমরা দেব। এবং প্রায় 10 থেকে 10.5 লাখ যুবক যুবতীদের কাজ দিয়ে এসছি, কাজ তারা পেয়েছে এই বন্ধু মিলন থেকে, কিন্তু চার আনা পয়সা খরচা করতে হয় না এই বন্ধু মিলন থেকে কাজ পেতে গেলে। তো আজকে আমাদের স্যার যিনি চেয়ারম্যান শ্রীযুক্ত বাবলু সামন্ত মহাশয় নেই, তো এই টোটাল এই পার্টটা, এই যে ভ্যাকেন্সি কাজকর্ম দেওয়া, এই টোটাল পার্টটাই আমি দেখাশোনা করি। তো আজকে আমাদের দুজন প্রতিনিধি এসছেন, আমাদের বন্ধু মিলন কল্যাণ কমিটি থেকে কাজ পেয়েছেন, ঠিক আছে। এরা একজন মনে হয় নবনির্মাণ, তোর নামটা কি?
নবনির্মাণ, আমার নাম সুভাষ মাইতি, আমি দমদম থেকে এসেছি।
হ্যাঁ, ও নবনির্মাণ থেকে আমাদের এখান থেকেই কাজ পেয়েছে নবনির্মাণ থেকে। আর শুভেন্দু চক্রবর্তী এই হিন্দুস্তান ইঞ্জিনিয়ারিংয়ে প্রায় 3-3.5 বছর কাজ করেছে, আমাদের বন্ধু মিলন কল্যাণ কমিটি থেকে কাজ পেয়েছে।
শুভেন্দু চক্রবর্তী,
তো এই কাজ পেতে গেলে আমাদের থেকে কোনো পয়সা কড়ি আমাদের দিতেও লাগে না, আমরা কারোর থেকে পয়সা কড়ি নিই না। তো আজকে দুজন এসছে, ওনাদের মুখেই ওনারা বলবেন, বেটার জবের জন্য এসছে। শুভেন্দু, তুমি।
হ্যাঁ, নমস্কার, আমি শুভেন্দু চক্রবর্তী, আমি ডানকুনি মশাট থেকে এসেছি। আমি এই আমাদের চেয়ারম্যান বাবলু সামন্ত মহাশয়, বন্ধু মিলন কল্যাণ কমিটির, হ্যাঁ, আমি খুব উপকৃত হয়েছি।
বন্ধু মিলন কল্যাণ
আমি 2 বছর 2.5 বছর হিন্দুস্তানে বিগত কাজ করছিলাম। তো আমরা আরও বেটার অপশানের জন্য এই টিটাগড়, মানে টিটাগড় হিন্দুস্তান ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করেছি।
হিন্দুস্তান ইঞ্জিনিয়ারিং।
আমি টিটাগড়েও কাজ পাওয়ার জন্য এসেছি। তো এখানে আসতে গেলে কোনো রকম পয়সা কড়ি বা কোনো রকম এক্সট্রা চার্জ কিছু নিতে হয়, মানে নেন না এনারা, বা কাউকে মানে মিথ্যে প্রলোভনও দেন না। তো আমরা এটুকুই বলতে চাই যে উপকৃত হয়েছি, আমরা আরও বেটার অপশানের জন্য এসেছি। নমস্কার।
হ্যাঁ।
আমার নাম সুভাষ মাইতি, আমি দমদম থেকে এসেছি। আমি এখানে বন্ধু মিলন কল্যাণ সমিতি, কল্যাণ কমিটি সমিতিতে এসে আমি এর আগেও কাজ পেয়েছি, নবনির্মাণ 2 বছর 3 বছর করেছি। আর ভালো আরও অপরচুনিটির জন্য আমি এখানে আবার এসেছি। এসে নতুন জায়গায় ভালোভাবে কাজ করার জন্য বাবলু সামন্ত মহাশয় শ্রী, তার সাথে দেখা করার জন্য এসেছি এখানে। এবং এইখানে কোনো রকম আলাদা করে চার্জ বা ফি নেওয়া হয় না, এখানে সঠিকভাবে ন্যায্যভাবে কাজ দেওয়া হয় সবাইকে।
শুনে নিলেন যে বন্ধু মিলন থেকে এনারা দুজন কাজ পেয়েছে। হ্যাঁ, তো কোনো প্রতিশ্রুতি বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত দেন না। এখানে আমি আপনাকে এর আগেও বলেছি যে বিগত কয়েক বছর ধরে প্রায় 10.5 লাখ যুবক যুবতী এই বন্ধু মিলন কল্যাণ কমিটি থেকে খালি কাজ পেয়েছে। ঠিক আছে, এবারে ধরুন এরকমও হয়েছে যে কারো স্বামী মারা যাচ্ছে, তো কি হয়, স্বামী মারা গেলে আত্মীয় পরিজনরা হয়তো দিন 15 তাকে দিলাসা দেয় বা একটু বলে যে হ্যাঁ, ঠিক আছে আমরা আছি, কোনো অসুবিধা নেই, আগামী দিন তো চলে যাবে। দেখা যায় 15 দিন পর তারা সব ভুলে যায়। তো সেইখানে বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত দাঁড়িয়ে হয়তো তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারে না, কিন্তু একটা জব, একটা কাজ, সেই অসহায় বিধবার একটা কাজ দিয়ে বাবলু সামন্ত এরকম গত 5 লাখ এরকম বিধবা মহিলাকে কাজ দিয়ে বন্ধু মিলন কল্যাণ কমিটির তার জীবিকার একটা বাঁচার অঙ্গ করে দিয়েছে, জীবিকা অর্জনের ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং আমরা জেনেই নিলেন যে বন্ধু মিলন কল্যাণ কমিটির কাজ দিতে গেলে কোনো পয়সা কড়ি টাকা পয়সা নেয় না, নিঃস্বার্থভাবে বন্ধু মিলন কল্যাণ কমিটির শ্রী বাবলু সামন্ত মহাশয় এই কাজগুলো দিয়ে চলেছে। বহু কাজ আছে, আপনারা আসুন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করুন, কাজ পাবেন এবং এর জন্য কোনো পয়সা আপনার দিতে লাগবে না। আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, বলছি আপনারাও আসুন।
আমরাও চাইবো যে আপনারা আসুন, এসে এখানে কাজের জন্য যোগাযোগ করুন, করে দেখুন। এখানে সবাই খুব বন্ধুত্বপূর্ণ পরিবেশ আছে, এখানে সবাই সবার সহায়তাতেই কাজে লাগে। আপনারা এসে একবার দেখে যেতে পারেন কাজের জন্য এখানে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
কমিটি যেসব ফ্যাক্টরিতে কাজ দিয়েছে, মানে আমাদের কর্ণধার বাবলু সামন্ত মহাশয় যেসব ফ্যাক্টরি, ফাউন্ডারি, বিস্কুট কোম্পানিতে কাজ দিয়েছে, আমি খালি সেই জায়গাগুলোর নাম বলছি। সেটা হচ্ছে, এক হচ্ছে হিন্দুস্তান ইঞ্জিনিয়ারিং, গ্লোবাস, নবনির্মাণ, হ্যাঁ, এইগুলো সব কটাই হচ্ছে রেলের জব ওয়ার্ক করে। আর একটা হচ্ছে বিস্কুট কোম্পানি ধরলে আপনার দেখা যাবে সোনা বিস্কুট, সবিস্কো বিস্কুট, হ্যাঁ, আনমোল বিস্কুট, হ্যাঁ, এই সব বিস্কুট কোম্পানিতে কাজ দিয়েছে। জুটেক্স প্রসেসিং ইউনিট আমাদের ডানকুনির আগে, ডানকুনির বেঙ্গল ওয়াইন মদের ফ্যাক্টরি, গ্লোবাস যেটা পানাগড়ের বিয়ার ফ্যাক্টরি, ওখানেও প্রচুর লোক, উনি হাজার হাজার লক্ষ লক্ষ লোক ঢুকিয়েছেন, ওখানে কাজ করেছে। তো এই ডানকুনি যেটা মদের ফ্যাক্টরি বলছি, বেঙ্গল ওয়াইন প্রাইভেট লিমিটেড, আপনারা যদি কোনোদিন যান, গিয়ে জিজ্ঞেস করবেন, এই মদের ফ্যাক্টরিটা বন্ধু মিলন কল্যাণ কমিটি মিস্টার বাবলু সামন্ত নিজেই তৈরি করে দিয়েছে এক প্রকার। এই কোম্পানিটা, মদের ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাচ্ছিল একটা সময়। তো ওই বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় কারখানাটা পুনরায় চালু করে এবং যত ওখানে লেডিস এবং জেন্টস কাজ করে টোটালটাই বন্ধু মিলন কল্যাণ কমিটির ঢোকানো লোক। সুতরাং এই সব জায়গায় কাউন্সিলেও উনি কাজ দিয়েছেন 2013 সালে, প্রচুর লোক এখনও হয়তো 470 কি 500 লোক কাউন্সিলে এখনও কাজ করছেন, হ্যাঁ, ওনার ঢোকানো লোক। তো এই সব জায়গায় লোক ঢোকাতে গিয়ে না উনাকে কোনো পয়সা দিতে হয়েছে বা উনি চারানা পয়সা না নিয়ে নিঃস্বার্থভাবে জনসেবা করে চলেছেন। এবং এখনও এই টিটাগড় ওয়াগান বন্দে ভারত যেটা ম্যাচ করেছে, এখানেও বন্দে ভারতে আমাদের প্রচুর ছেলে মেয়ে দরকার। তো আপনারা আসুন, হ্যাঁ, এই সংস্থা থেকে কাজ পেতে গেলে কোনো পয়সা লাগে না এবং টোটালটাই ফ্রি অফ কস্টে আপনারা জব পাবেন। ঠিক আছে, এইটাই আমার বলার ছিল।